সাবেক মন্ত্রী সাইফুজ্জামানের চেক দিয়ে তোলা হলো ১.৭৫ কোটি টাকা, ৮৩ লক্ষ টাকা উদ্ধার। বিদেশে পলাতক সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদের নামে ইস্যু করা ১১টি চেক ব্যবহার করে ৪টি ব্যাংক থেকে তুলে নেওয়া ১ কোটি ৭৬ লাখ টাকা মধ্যে ৮৩,৭৬,০০০ টাকা জব্দ করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। আজ বুধবার বিকেলে নগরের কালুরঘাট এলাকায় সাইফুজ্জামানের মালিকানাধীন প্রতিষ্ঠান আরামিট পিএলপি কার্যালয়ের ড্রয়ার ও ভল্ট থেকে এই টাকা জব্দ করা হয়। এর আগে দুদক আরামিটের সহকারী মহাব্যবস্থাপক এজিএম জাহাঙ্গীর আলমকে আটক করে। তিনি ব্যাংক থেকে ১ কোটি ৭৬ লাখ টাকা তুলেছিলেন সম্প্রতি। দুদক বলছে, টাকাগুলো নগদ করে হুন্ডির মাধ্যমে বিদেশি পাচারের জন্য রাখা হয়েছিল। দুদকের আইনজীবী মোকাররম হোসেন প্রথম আলোকে বলেন, সাইফুজ্জামান চৌধুরী সই করা চেকগুলো আসল কপি সহ মুড়ি জাহাঙ্গীর আলমকে আটক করা হয়েছে। তার বিরুদ্ধে প্রতিষ্ঠানের মালিক অনুপস্থিতি ছাড়া টাকা উত্তোলন অভিযোগ আনা হয়েছে। পরে তার কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে বিকেলের ব্যাংক থেকে তোলা ১ কোটি ৭৬ লাখ টাকা মধ্যে ৮৩,৭৬,০০০ টাকা জব্দ করেছে দুদক। দুদকের উপপরিচালক মসিউর রহমান ঘটনাস্থলে সাংবাদিকদের বলেন, আটক জাহাঙ্গীর টাকাগুলোর বিষয়ে কোনো সুতোত্তর দেননি। টাকাগুলো নগদ করে বিভিন্ন জনের মাধ্যমে বিদেশে পাচার করে আসছেন। আসামিকে রিমান্ডে নিয়ে বিস্তারিত জিজ্ঞাসাবাদ করা হবে। দুদক সূত্র জানায়, গত এক সপ্তাহের মধ্যে ইসলামী ব্যাংকের কয়েকটি শাখা থেকে ১ কোটি টাকা, জনতা ব্যাংক থেকে ৩০ লক্ষ টাকা, সোনালী ব্যাংক থেকে ৩৬ লাখ টাকা এবং মেঘনা ব্যাংক থেকে ১০ লাখ টাকা তোলা হয়। এর আগে অর্থ পাচার মামলা দুদকের হাতে গ্রেপ্তার আরামিটের দুই কর্মকর্তা আইনি লড়াইয়ের খরচ বহনের জন্য এ টাকা তোলা হয়েছে বলে দাবি করেছেন জাহাঙ্গীর আলম। ওই দুই কর্মকর্তা হলেন আরামিট পিএলসির দুই এজিএম মোহাম্মদ আব্দুল আজিজ ও উৎপল পাল। ১৭ সেপ্টেম্বর অর্থ পাচারের মামলায় তাদের গ্রেপ্তার করা হয়েছিল। তবে দুদক মনে করছে, নতুন করে ১ কোটি ৭৬ লাখ টাকা উত্তোলনের সঙ্গে আত্মসাৎ ও পাচারের যোগসূত্র রয়েছে। গত ২৪শে জুলাই সাইফুজ্জামান তার পরিবার সহ কয়েকজন সদস্য প্রতিষ্ঠানের কর্মকর্তাদের বিরুদ্ধে ২৫ কোটি টাকা বিদেশি পাচারের অভিযোগে মামলা দুদক করে। দুদকের উপপরিচালক মোহাম্মদ মসিউর রহমান বাদী হয়ে চট্টগ্রাম জেলা কার্যালয়ে এই মামলা করেন। মামলার জাবেদ, তার স্ত্রী রুকমিলা জামান, ভাই বোন ও প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারী সহ ৩১ জনকে আসামি করা হয়। গ্রেপ্তার আব্দুল আজিজ মামলার এজাহারভুক্ত আসামি। তদন্ত অপরাধের প্রমাণ পাওয়ার পর কর্মকর্তা উৎপল পালের নামও অন্তর্ভুক্ত করা হয়। ১৭ সেপ্টেম্বর গ্রেপ্তার হওয়া সাইফুজ্জামানের প্রতিষ্ঠানের দুই কর্মকর্তা মোহাম্মদ আব্দুল আজিজ ও উৎপল পাল দুদকের কাছে অর্থ পাচারের বিষয়টি স্বীকার করেন। তারা জানান, সাইফুজ্জামানের নির্দেশে যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশে ২৫ কোটি টাকা পাচার করা হয়েছে।
তদন্তে জানা গেছে, সাইফুজ্জামানের মালিকানাধীন ইউবিসিএল ব্যাংক থেকে ২৫ কোটি টাকা ঋণ মঞ্জুর হওয়ার পর সেই টাকা একই ব্যাংকের ৪টি নাম সর্বস্ব প্রতিষ্ঠানের হিসাব নম্বর স্থানান্তর করা হয়। পরে এসব টাকা বিদেশে পাচার করা হয়। দুদক বলছে, জালিয়াতি ও আত্মসাতের এই ঘটনা ঘটে ২০১৯ থেকে ২০ সালে। তখন জাবেদ ভূমিমন্ত্রী ছিলেন। গত বছরের ৭ই অক্টোবর আদালতে জাবেদ ও তার স্ত্রীকে দেশত্যাগ নিষেধাজ্ঞা দেন। এরপরও তারা বিদেশে পালিয়ে যান। দুদকের তথ্য অনুযায়ী বিদেশে জাবেদের ৯টি দেশে বিপুল সম্পদ রয়েছে। এর মধ্যে যুক্তরাজ্যে ৩৪৩টি, দুবাইয়ে ২২৮টি, যুক্তরাষ্ট্রে ১০টি বাড়ি রয়েছে। এছাড়া Thailand, Malaysia, Bharat, Vietnam, Cambodia একাধিক সম্পদ রয়েছে। দুদক কর্মকর্তাদের মতে, দেশের ভেতর থেকে ব্যাংকে টাকা আত্মসাৎ করে বিদেশে পাচার করেছেন জাবেদ ও তার পরিবার। এভাবে বহু দেশে বিপুল সম্পদ মালিকানা হয়েছেন তারা।